জানতেন হাদিসটা? রুহের জগতে যদি কখনো আপনার সাথে আমার দেখা হয়ে থাকে, দুনিয়াতে আপনার সাথে আমার দেখা হবে ইনশাআল্লাহ। রুহের জগতে যদি আপনার আমার মধ্যে ঘনিষ্ঠ ভালোবাসা থেকে থাকে, এখানেও ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা বলে আমি আবার তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালো।
মানুষের জীবনে এমন কিছু স্মৃতি থাকে যা সে চাইলেও কোনোদিন ভুলতে পারে না।
मैंने तेरा नाम दिल रख दिया।
মানুষের জীবনে এমন কিছু স্মৃতি থাকে যা সে চাইলেও কোনোদিন ভুলতে পারে না।
मैंने तेरा नाम।
বন্ধুত্ব, এমন কিছু বন্ধু থাকা লাগবে, রাত দুইটার সময় মইরা গেছেন, বাইরে বৃষ্টি হচ্ছে, আপনার খবর পাওয়ার পরে সে ওখান থেকে ছুটে চলে আসবে। আর বাকি বন্ধু যাদেরকে বন্ধু মনে করতেছেন, সে ভাববে মরেই তো গেছে, এখন তো বৃষ্টি হচ্ছে, গিয়া কি হবে, কালকে সকালে যাব। এই গ্রুপ থেকে দূরে থাকতে হবে। যেই গ্রুপ যেই গ্রুপ যেই বন্ধুগুলা বলবে যে বৃষ্টি বৃষ্টি কিচ্ছু বুঝি না, ও সমস্যায় আছে, এখনই যাব, এইরকম একটা গ্রুপ খুঁজে বের করবেন। আপনার জীবনে আর কিছু চাওয়ার নাই, পরিবার, স্বাস্থ্য, আর এরকম কিছু ফ্রেন্ডস আছে। আপনি অলরেডি।